Hello friends, welcome to our channel Srinika's family. আজকে আমি আরেক স্বপ্ন দিয়ার বাড়ি যাচ্ছি আমার বাবাকে নিয়ে। পুচকু একটা বাবাই স্মাইলি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই।
দেখুন আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটো পাচ্ছি না, আর এরা দুজন রাস্তায় দাঁড়িয়ে কি করছে দেখুন।
আর তারপর আমরা আমার বাড়িতে যেতে পারবো না।
আর আমার বাড়ি যেতে পারবো যখন অটো আসবে।
যখন অটো আসবে তখন
অটো তো আসছেই না, ঘুরে বেড়াচ্ছে কোথায়।
অটো আসছেই না, ঘুরে বেড়াচ্ছে কোথায়। আর দিদি এরকম করে
স্টেশনে এরকম করে ঘুরে বেড়াচ্ছে, স্টেশনে এরকম করে ঘুরে বেড়াচ্ছে।
পেছন গান করো, পেছন গান করো, পেছন গান করো।
পৌঁছে গেছি আমরা এখন। এই দেখ কত বড় একটা টোপর। খুলে ফেললো, এক লাথি মেরে খুলে ফেললো। কত আদর। দাদু কেমন আছো? এইটা কি? আউল, আউলটাকে জড়িয়ে ধরেছে। এগুলো সব চম্পা মামার। হ্যালো সোফি, এই চলে এসছে। ও সোফি,
কি করছো?
সোফি তোমার কাছে কি ফ্যান চলছে? চলছে।
সোফি, সোফি, সোফি,
সোফি হাত হ্যান্ডশেক করছে।
সোফি।
টক ডাল, আম দিয়ে টক ডাল। এটা হলো গিমা শাক, আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে গিমা শাক রান্না করেছে। আর এটা হলো পাচন। এটা হলো আজকের দিনের আমাদের স্পেশাল পাচন, আড়োড়া। এটাকে কি বলে মেশো?
আঠোড়া।
এবার বলো, এবার বলো।
আঠোড়া, আঠোড়া, 8 রকম ইয়ে দিয়ে করে।
8 রকম, 18 রকম সবজি দিয়ে করতে হয়।
তরকারি দিয়ে আঠোড়া।
সবাইকে চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা।